সবাই দেখি ভাইরাল হয়, আর মুই এক বছর ধরে ফেসবুক চালাই, মোগো বলে বরিশাল বরগুনা জেলার বামনা থানার মানুষ কেউই চেনে না। কি একটা দুঃখের কথা কন তো আপু।
কেডা কইছে মোরা বরিশালের এমনি ভাইরাল, জানো না?
আসলে মগো কেউ চেনে না, বুঝছেন? এখন কি
মানে মনে হয় কি, মনে হয় খালি ভিডিও বানাই, এরকম মনে হয় কেউ চেনে না। আসলে মোরা যখন বাইরে তখন বোঝা যায় কত মানে চেনে।
হ্যাঁ, এখন একটা নিয়ত করছি কি জানেন আপু? বুঝছেন আপা? একটা নিয়ত করছি, মোর যদি এখন মুই একটু ভাইরাল হইতে পারি, হ্যালে আমের এই মগো বরিশাল জেলা ছাড়িয়া ঢাকা যামু, ঢাকা যাইয়া একটা টিনের ঘরে বাসা রাখমু। আমি কি কন?
শান্তি, শান্তি।
ভালো হইবে না? হ্যালে এই ঢাকা যাইয়া টিনের ঘরে বাসা রেখে বস্তি এলাকায় ভিডিও ভিডিও বানামু, মগো তো সবাই চিনবে। চিনবে না?
দালানে শান্তি নাই, টিনেই শান্তি।
হ্যালে যামু, আমি যাইবেন মোর লগে?
হয়, হয়, দালানে কোনো শান্তি নাই।
সৌদি আরব আর যামু টামু না, হ্যালে যামু বা। এখন যাইবেন কবে? তারিখ দেন।
কবে যাবি ক, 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 ক।
যামু, এখন শিগগিরই যামু, এখন ভালো লাগে না, বুঝছেন? সৌদি আরব যাইলাম, বাড়ি রইলাম, কোনো রকম পরানি টেহে না। এখন খালি চিন্তা ভাবনা একটাই, যে সবাই ভাইরাল হয়, সবাই দেই প্রমোশনাল ভিডিও বানায়, আর মোরা ঘরে বইয়ে বইয়ে ডিম পাড়ি। হ্যাঁ, তো আবার ছাও ফোটায় না। আমি কি কম?
আরে না, না, ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে।
আরে অইতো না, সব ফাও কথা।
না।
হইবে না, আমি শিওর। নাইলে এক বছর ধরে ফেসবুক চালাই, ভাইরাল কি লেগে হমু না, এটা কন তো?
তুই তো এমনি ভাইরাল, ভাইরাল না হলে এত বড় পেজটা কোনদিন দেখে তো, রাইট? কইলে এবার বইয়া, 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 বই থাকলে হবে?
এত বড় পেজটা হইছে, খালি মানুষে কমেন্ট করে, বরিশালে মানুষই মগো চেনে না। যদি পেজটাই বড় হইতো, বরিশালে মানুষ চিনলে হলে কি মোরা প্রমোশনাল ভিডিও করতে পারতাম না? এটা কন, মোরা হ্যাঁ পারি না বা।
এটা কইছে, সামনে দেখতে পারবে অনেক অডিয়েন্স, ওয়েট করতে পারবে।
অডিয়েন্স তো ফলোয়ার দেহি, অডিয়েন্স দেহি, ফ্রেন্ড দেহি, অথচ এরা কয় যে আপা চিনি না, কয় এতকাল আগা ছিলেন কোথায়? বুঝছেন? কমু যে চেনা লাগতো না। এরা সবাই কমেন্ট করে যে আপা এতকাল আসিলেন কোথায়, আসিলেন কোথায়? কিন্তু এরা জানে যে মুই সৌদি আরব ছিলাম, বরিশাল ছিলাম না। এখন যেহেতু বরিশাল আইছে, এরা আইবে, দুইটা ছবি টবি তুলবে, হ্যাঁ ভাইরাল হবো। হ্যাঁ, কেউ আয় না, দুইটা সেলফি কেউ লগে তুলতে পারি না, বুঝছেন? বড় দুঃখের বিষয় কথাটা, আমি কি কম?
দুঃখ, দুঃখ, এত দুঃখ কইরা কি?
এখন মুই যামু, কাটকি বস্তা বানমু টনমু, যা বাসায় বস্তা মোস্তা আছে, সব বান্ধে টান্ধে গোল বানাই থুই দেমু। মুই এই মাস যাক, আজ কয় তারিখ আপা? 23 তারিখ।
তুমি এগিয়ে যাও, আমি আছি তোমার সাথে।
এই মাস যাক, তাহলে আমার সামনের মাসের 1 তারিখ বা কি 2 তারিখ ঢাকা শহর যাইয়া একটা টিনের বাসা টাসা রাখবো। আমার বন্ধু টন্ধু আছে ঢাকা? কেউ নাই?
আমার কোনো বন্ধু নাই।
তাহলে বাসা ক্যারে দিয়ে রাখবো কোন তো?
নিজেরা খুঁজতে পারবো।
ও আচ্ছা, মোর আবার ফেসবুকে
আজকে তো বিশ্বাস করা যায় না।
বন্ধু তো নাই।
আচ্ছা, মোর ফেসবুকে অনেক বন্ধু আছে, তাহলে এক কই।
বান্ধবীও বানাবি না, দেখছো বান্ধবীরা কিন্তু নিজের স্বামীরে বিয়ে করে আবার।
হ্যাঁ হ্যাঁ, তো দেই।
বান্ধবীকে আবার বান্ধবীকে স্বামীকে ভালো পায় না।
আচ্ছা যাই হোক, আপনারা তো আমার কথাগুলো অনেক দেখলেন শুনলেন। তো দুঃখের বিষয় একটা কথা, আমার ঢাকা শহর কোনো বন্ধু বান্ধব নাই। যদি পারেন আমার এই হেল্পটুকু করেন। আপনার ফ্ল্যাট রাখতে হবে না, বিল্ডিংও দেখে রাখতে হবে না, ছোট্ট একটা টিনের ঘর রেখে বস্তি এলাকা দেখা, বুঝছেন তো? আমি ওই জায়গায় থাকবো, আপনাদের নিয়ে ভিডিও বানাবো, আপনারা একটু আমার জন্য এই উপকার করেন, কেমন? ধন্যবাদ।